বাবা বিয়ে করে চলে গেছে গা মা আছে ছোট বোন আছে দুই বছরের মা তো ছোট বোন আছে লেখাপড়া করছে হ্যাঁ লেখাপড়া করছিলাম এখন কাজ করি বিয়ে সাথে আছে না বিয়ে সাথে আছে এখন বিয়ে সাথে বসলে আমার বাড়ির ফ্যামিলির সমস্যা হবে জানো না অবস্থা খারাপ হবে না যত চাচ্ছে অবস্থা যত চার মতন চাচ্ছে কিন্তু এখন বিয়ে বসার এই পরিস্থিতি খারাপ এইজন্য বস আইসি এখন মানে বর্তমান একটা ভালো পাশে মানে ভালো মনের মানুষ পাওয়ার জন্য আইসি ভালো মনের মানুষ পেলে জীবন সুখে করতে চাইছেন হ্যাঁ সরস্ব কামড়াই আপুর সাথে কথা বলতেছি আপু কিন্তু খুব সুন্দর সুইট চেহারা আপু কিন্তু জীবন সঙ্গী যাচ্ছে আপু ফ্যামিলিতে আর যেমন মানে গরীব ঘরের মেয়ে আপনি ঠিক না জি রুম ভাড়া রাখি রুম ভাড়া থাকে হ্যাঁ কত টাকা ভাড়া দেন 2000 টাকা 2000 টাকা ভাড়া দেন

সে মোবাইলের মাধ্যমে করতে না সে মানে বাইরে থেকে আসে সে তো আসতে অনেক দেরি আসছে অনেক বছর লাগবো আইতে এতক্ষণ যদি কথা বার্তা বলে আসতে খারাপ মাইন্ড নেয় না সে বলে অনেকভাবে কথা বলতে লাগবো এইভাবে কথা বলতে লাগলে তো বিয়ে শাদী করা লাগবো আমাকে বিয়ে সাথে সাথে কথা বলেন যে এইভাবে হ্যাঁ বিয়ে ছাড়া মানে সে মানে কথা বলতে চাইছে অন্য সাবজেক্ট মানে হ্যাঁ এই জন্য না আমি এভাবে রাজি নাই কারণ আমি ইসলামী একটা মেয়ে ঠিক আছে আমি মুসলমান ঘরে আমরা সবারই নামাজ পড়ি আমি